রাস্তাঘাট স্বাভাবিক করেন, যান চলাচল শুরু করেন।
ভাই, আর আপনার ভাই, আপনি কি?
আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, মনোযোগ আকর্ষণ করছি, আপনারা রাস্তার মধ্যে কোনো প্রকার অবৈধ সমাবেশ অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমার এই মেসেজ সবাইকে পৌঁছে দেবেন।
সামনে যাই, মিকেল ভাই।
যদি রাস্তার মধ্যে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের দাবি দেওয়া থাকলে নিয়ম অনুযায়ী, তা আপনাদের উদ্দেশ্যে আমার সতর্কবাণী, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এই রাস্তায় এখানে দর্শনার্থী থাকার কোনো প্রয়োজন নেই, আপনারা চলে যান। জনজীবন সাধারণ হতে সহযোগিতা করুন, আপনারা চলে যান।
কোন দিকে পালাইছে তুমি দেখতে পারো না। কোথায় কোথায় লুকাইছে আমাকে একটা নাম বলো। তুমি যদি একটা ধরা দেবো কোনো পুরস্কার আছে। ঠিক আছে স্যার, একটা আমি ধরে ধরে তুমি এখানটা আপনারা যে পাশে বুঝতেছেন, আমরা এখানে বড় এই গাড়ি আমার এখান থেকে দৌড় দিচ্ছে। না এমনি মানে দৌড়তেছে, এটা দেখতেছে। সবাই আসেন।